ফার্স্টে এক জোড়া অফার দিয়েছি, এখন দ্বিতীয় আরও এক জোড়া অফার থাকবে ইনশাল্লাহ। তো এখানে হচ্ছে লাল সুন্দর, এটা মাদি, এটা নর। যাদের ভালো লাগবে অবশ্যই এই পেয়ারটা নেবেন। খুব ভালো উড়ন বাজি আছে, ডিম বাচ্চা খুব ভালো করে। এগুলো কিন্তু সব রাজশাহীর কবুতর, আগে বলিনি, আমার কাছে কোনো ঢাকার কবুতর নাই আজকে। এই যে দেখেন, সামনে একটা নর, পিছেরটা মাদি। তো চলেন আরও এক জোড়া কবুতর দিই। এক জোড়া সবজি, এক জোড়া হচ্ছে লাল সুন্দরী, প্লাস আরেক জোড়া হচ্ছে উড়নবাজির সবজি কবুতর, নর মাদি, নর মাদি। তো আলহামদুলিল্লাহ যাদের এই পেয়ারটা পছন্দ হবে তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র সতেরোশো টাকা, দাম পড়বে মাত্র সতেরোশো টাকা। যাদের ভালো লাগবে এক হাজার টাকা প্লাস হচ্ছে সাতশো টাকা, এক হাজার টাকা প্লাস সাতশো টাকা একসাথে পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো টাকায়, ঠিক আছে? এক হাজার প্লাস সাতশো টাকা ভেঙে নিলেও দেওয়া যাবে, একসাথে নিলেও দেওয়া যাবে। আলহামদুলিল্লাহ কবুতরগুলো খুবই ভালো ফ্লাইং করে, প্লাস ডিম বাচ্চা। এটা হচ্ছে দ্বিতীয় গেল। এক জোড়া রাজশাহীর মাক্সি, একদম ব্ল্যাক কিন্তু, হ্যাঁ ব্ল্যাক মাক্সি যেটা বলে। তো যাদের ভালো লাগবে, সামনেরটা নর পিছেরটা মাদি, সামনেরটা নর পিছেরটা মাদি। আলহামদুলিল্লাহ খুব ভালো উড়ন বাজি আছে, প্লাস হচ্ছে ডিম বাচ্চা। আলহামদুলিল্লাহ আরও এক জোড়া সাদা পেয়ার, দেখেন নরের ঝুঁটিটা। গতকালকে একটা দুর্ঘটনা ঘটছে, এর ফেদার ভেঙে গেছে, যার কারণে রক্ত বের হয়ে গেছিল। আলহামদুলিল্লাহ এখন অনেকটা ঠিক। এটা হচ্ছে নর মাদি, দুইটারই ঠোঁট একেবারে সাদা, দেখলেই বুঝতে পারবেন। এই হচ্ছে সাদা এক জোড়া, এই হচ্ছে মাক্সি এক জোড়া, দুই জোড়া কবুতর আছে। কেউ একসাথে নিলে এইটার দামও পড়বে সতেরোশো টাকা। আবারও বলতেছি, শুধু ফেন্সি আইটেম আনার জন্য আমাদের রাজশাহীর গিরিবাজগুলো আজকে একটা অফার প্রাইজে দিচ্ছি। যাদের ভালো লাগবে তারা অবশ্যই সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ, কারণ আজকের চেয়ে এর চেয়ে আর মানে কমে কখনো আপনারা পান নাই, আর অপেক্ষায় থাকেন। এই যে দেখেন ফেদারগুলো দেখলেই বুঝতে পারবেন, মাত্র নয়শো টাকা করে পড়বে দুই, যা নয়শো টাকা করে না, মানে একসাথে নিলে সতেরোশো টাকা, একসাথে নিলে সতেরোশো টাকা, আর ভাঙ্গে নিলে যেটাই নেন এক হাজার টাকা করে পড়বে। আলহামদুলিল্লাহ খুব ভালো ডিম বাচ্চা করবে, পাবেন। এই যে এটা হচ্ছে মাদি, দেখেন ঠোঁটটা একেবারে সাদা, ঠিক আছে? তো যাদের পছন্দ হয় ইনশাল্লাহ দুই জোড়া সংগ্রহ করে নিতে পারেন মাত্র সতেরোশো টাকায়। অনেকে বলেন ভাই কবুতর শীতকালে ঠান্ডা লাগছে, এই লাগছে সেই লাগছে, খাবার খায় না। দেখেন আমি কিন্তু এটা ভিডিও করছি, প্লাস এটা ভিডিও করছি, দুইটা খাবার খাচ্ছে। এটা একটু আগে ভিডিও করে যে খাবার দিয়ে দিছি, এটা ভিডিও করছি খাবার দিছি, ফার্স্ট টাইম এটা ভিডিও করছি তাও খাবার দিছি। আলহামদুলিল্লাহ ভাই কবুতর কি এমনি নিয়ে এসে এমনি সেল হচ্ছে, দেখেন সব খামার খাঁচা কিন্তু খালি আমার পুরা লফটের। এ দেখেন কবুতর দিব আলহামদুলিল্লাহ, কোনো রকম রিপোর্ট দিতে পারবেন না যে জাকারিয়া ভাই আপনার কবুতর ভালো না, এই সেই হ্যান ত্যান। কিন্তু আমি ভাই যতটুকু আমার নিজে থেকে কবুতর দিব আলহামদুলিল্লাহ ভালো জিনিস আপনার কাছে পৌঁছায় দিব, কিন্তু আপনি দেখা যায় যতটুকু পারবেন চেষ্টা করেন। এই কবুতরটা বেস্ট একটা কবুতর, উড়ায় মজা পাবেন, প্লাস হচ্ছে পায়ের ফেদারগুলো দেখেন আল্লাহ, লাস্ট এক জোড়া সবজি কবুতর দেখাই, যাদের পছন্দ হয় তারা অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন। চান মাত্র আজকের জন্য এক হাজার টাকা, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সেই লেভেলের একটা জোড়া। মাশাআল্লাহ, খুবই সুন্দর ডাক আর হাক। এটা হচ্ছে মাদি আর ওইটা হচ্ছে নর, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। আরও এক জোড়া কবুতর দেখায়, ঝাঁক, একদম অরিজিনাল রাজশাহীর ঝাঁক যাকে বলে, পায়ে ফেদার, ঝুটি, মোজা সব আছে। এটা হচ্ছে মাদিটা প্লাস সামনেরটা হচ্ছে নর। যাদের ভালো লাগবে তারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। সাথে আরও একটা জোড়া থাকবে, খুবই রিজনেবল প্রাইস থাকবে ভাই, খুবই কম, খুবই কম। পুতুল গররা এক জোড়া, এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর, ঠিক আছে। রাজশাহী ফ্লোর বলে, দেখেন, দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। যাদের ভালো লাগবে অবশ্যই অবশ্যই দুই জোড়া কবুতর মাত্র দাম থাকতেছে তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকায় পেয়ে যাচ্ছেন এই দুই জোড়া কবুতর। এগারোশো পঞ্চাশ টাকা করে পার জোড়া, এগারোশো পঞ্চাশ টাকা করে পার জোড়া। দুই জোড়ার সাথে কিন্তু একটা অফার থাকতেছে, দুই জোড়া একসাথে তেইশশো টাকায় পেয়ে যাচ্ছেন। আর ভাঙ্গে নিলে কিন্তু ভাই বারোশো টাকা করেই পড়বে, ভাঙ্গে নিলে বারোশো টাকা করে পড়বে, তেইশশো ওই এগারোশো পঞ্চাশ টাকা করে তার রাখা যায় না, এই জন্য একসাথে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকায় দুই জোড়া। এক জোড়া হচ্ছে রাজশাহীর ফ্লোর বা গররা, আরেক জোড়া হচ্ছে ঝাঁক। দুইটার ডাক দেখলে বুঝতে পারবেন, দুইটার ডাক দেখেন, ঘুরে ঘুরে ডাক, ঠিক আছে, পাগলা ডাক, হাড়িতে বসে গেছে অলরেডি। এই দেখেন কোনটা ডাক দেখামু, মাথা নষ্ট ডাক। এই দেখেন নর, ওই দেখেন নর, দুই নরের এর মধ্যে সবচেয়ে ভালো উড়ে খুব ভালো একটা নর পাচ্ছেন, সাথে মাদি, মাশাআল্লাহ খুবই সুন্দর উড়া, খুবই সুন্দর। নরের ডাকটা দেখা একটু চেষ্টা, এক হাতে তো সম্ভব না এখন। খুবই ভালো ডাক আছে, যাদের ভালো লাগবে এই পেয়ারটা। সাথে একজোড়া লাইট বিস্কিট, এই যে দেখেন নর প্লাস এই যে মাদি, same to same carbon copy. কেউ যদি একসাথে নিতে চান মাত্র তেইশশো টাকা। নর দেখেন, দেখছেন নরের হাক ডাক শুরু হবে এখন। কবুতর দিব ভাই মাথা নষ্ট অফারে, মাথা নষ্ট, শুধু চায়া দেখবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই দেখেন, যাদের ভালো লাগবে তারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। দুই জোড়া মাত্র তেইশশো টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র তেইশশো টাকা। অনেকে এই দুই জোড়া অফার চাইছেন, ভাই অফার দেন, একটু অফার দিলে ভালো হয়, পনেরোশো করে আমরা নিতে পারতেছি না। আচ্ছা যান, আজকে পনেরোশো করে না, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিলাম। বারোশো পঞ্চাশ টাকা করে এক জোড়া সাদা ঠোঁটের ঝাঁক, আর আরেক জোড়া হচ্ছে বিস্কিট কালার। দুই জোড়ায় মার্শাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি প্লাস উড়নবাজি তো আছে আলহামদুলিল্লাহ। যাদের ভালো লাগবে তারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। দাম পড়বে মাত্র আজকের জন্য, আজকের জন্য যান তেইশশো টাকায় দিয়ে দেবো। একসাথে যদি কেউ নিতে চান তেইশশো টাকার, ভাঙে নিলে তেরোশো টাকা করে জোড়া পড়বে। আর একসাথে যদি নিতে চান মাত্র অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকায় দুই জোড়া কবুতর রানিং, এক জোড়া ঝাঁক আর এক জোড়া বিস্কিট কালার। অনেকে অফার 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 করতে করতে অবস্থা খারাপ করে দিয়েছেন, তো আলহামদুলিল্লাহ আজকে অফার থাকবে মানে মাথা নষ্ট অফার। আজকে জুম্মার দিনের অফার দিয়ে দিলাম বৃহস্পতিবারে। যান বছর শুরু, খালি অফারের জন্য অপেক্ষায় ছিলেন, এই নেন অফার মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন আরো দুই জোড়া রাজশাহীর উড়নবাজি গিরিবাজ। এই হচ্ছে এক জোড়া ক্রিম বার, এই দেখেন এক জোড়া ক্রিম প্লাস এক জোড়া হচ্ছে মাক্সি দোবাজ। যাদের ভালো লাগবে একসাথে পনেরোশো টাকার, ভাঙ্গে নিলে যেটা নেবেন এই মাক্সিটা আটশো টাকার, ওইটা হচ্ছে নয়শো টাকা। এখন আপনাদের উপরে ছেড়ে দিলাম, কি করবেন দেখেন, অবশ্যই যোগাযোগ করবেন, ভালো জিনিস নেবেন, আলহামদুলিল্লাহ ভালো জিনিসই পাবেন। লাস্ট আমাদের যে পেয়ারটা দেখাচ্ছি, লাস্ট বলতে আর দু একটা হয়তো থাকতে পারে, তাও শিওর না। এটা হচ্ছে সিলভার দম, ঠিক আছে, সিলভার মানে লাল সুন্দরী, দুইটারই কিন্তু ঝুটি মোজা আছে। এটা হচ্ছে মাদি, ফোটকা ফোটকা যেটা লালের মধ্যে, আর এটা হচ্ছে নর। দাম পড়বে মাত্র আজকের জন্য আটশো টাকা। মাত্র আটশো টাকায় আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এই যে দেখেন একটু আগে আমরা এটা ভিডিও করছি, এটাও কিন্তু খাবার খাচ্ছে। প্রতিটা কবুতর সুস্থ সবল, যতটুকু পারছি দিছি, দেওয়ার চেষ্টা করছি, আর আপনারা নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সুন্দর জিনিস দেবো, সুন্দর মানে সুন্দর জিনিসের সুন্দর একটা বরকত আছে আলাদা এক একরকম। তো যাদের ভালো লাগবে তারা অবশ্যই সংগ্রহ করবেন। আর সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ আপনাদেরকে অবশ্যই দিয়ে নিতে হবে। গিরিবাজ আছে মার্শাল্লাহ, এটা কিন্তু ঝুটি ছাড়া, প্লাস বাজি আছে খুব ভালো। হ্যাঁ, অনেকটা টামলারের ক্রস আমরা যেটা বলি। নটটা দেখাই আমি, একটু ডাক দেখাই চেষ্টা করতেছি। আরে ভাই একটু ডাকো, কারণ তোমাদেরকে আজকে নিয়ে আসছি আমরা, প্রদর্শন করাচ্ছি, তোমরা যদি না ডাকো তাহলে হবে। যাই হোক, নরের খুব ভালো ডাক আছে, যে দেখলেই বুঝতে পারবেন নরের কোয়ালিটিটা। দেখেন ডাকের ইয়াটা মানে ভয় পাচ্ছে। এক জায়গা থেকে যখন আমরা কবুতর উঠাই আরেকটা খাঁচায় ভিডিও করার জন্য, তখন অবশ্যই ভয় পাই। তো যাই হোক, এই কবুতরটাকে যদি নিতে চান, উড়ায় যেরকম মজা ভাই, ডিম বাচ্চা খুব ভালো করে, খুব ভালো, যদি গ্যারান্টি সহকারে নিতে চান ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারেন। দাম পড়বে মাত্র আজকের জন্য নয়শো টাকা। এভারেজে আপনাদেরকে নয়শো টাকা করে কবুতর দিচ্ছি আলহামদুলিল্লাহ। এর চেয়ে কমে আর কেউ কবুতর পাবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই হচ্ছে সুবর্ণ সুযোগ আপনাদের সাবস্ক্রাইব করে পাশে থাকার। অনেকে অনেকে বলেছেন যে জাকারিয়া ভাই কিছু সিঙ্গেল not চাই, আমার নট লাগবে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে যতটুকু পারি ভাই ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। নট দেখছেন, দুইটাই কিন্তু নর। তারপর আমি ধরছি ওরে, হ্যাঁ দেখেন সেই রকম একটা নর। আচ্ছা এখন আমি এইরে ধরি, এই দেখেন কেউ কম না, কেউ কম না কারো থেকে। ভাই যদি দুইটা একসাথে নেন তাহলে দাম পড়বে মাত্র বারোশো টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে সাতশো টাকা দাম পড়বে। নর দিব নরের মতন, কোয়ালিটি থাকবে একশো একশো, পুরা মাক্সি। এরকম লেভেলের রাজশাহীর গিরিবাজ পাওয়া খুব কঠিন।
দেখছেন পুরা মাক্সি উড়নবাজি, দুইটাই নর কিন্তু, কিন্তু দুইটা কোনোটার চেয়ে কোনোটা কম না, দুইটাই ধরে দেখাইছি, দুইটাই মাশাআল্লাহ ভালো। কেউ একসাথে নিলে মাত্র দাম পড়বে বারোশো টাকার, কেউ যদি ভাঙ্গা নিতে চান তাহলে দাম পড়বে সাতশো টাকা করে পিস। যাদের যেটা ভালো লাগে তারা অবশ্যই সেটা সংগ্রহ করে নিতে পারবেন, যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। রাজশাহী গিরিবাজ, অনেকটা আমাদের গররা বলে ঢাকায়, এটা কিন্তু লেজ একদম সম্পূর্ণ সাদা, কোনো রকম মিসিং নাই, পুরোটাই ফ্রেশ আছে বলতে গেলে। আর এটার হচ্ছে সম্পূর্ণ ঠিক আছে, লেজগুলো কালো। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবেন। মাশাআল্লাহ খুবই কম প্রাইসে দিচ্ছে আজকে, যেহেতু বলে দিছি। আর ভাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ এটা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এইরকম কম দামে কবুতর কেউ দিবে না, তাও আবার রাজশাহীর উড়নবাজি গিরিবাজগুলা। আর প্রতিটা কবুতরের মাশাআল্লাহ খুব ভালো ফ্লাইং আছে, প্রতিটা কবুতরেরই উড়ায় মজা পাবেন, এতটুকু বলতে পারি, উড়ায় মজা পাবেন, প্লাস ডিম বাচ্চা। এটার দাম পড়বে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন আরও এক জোড়া কি গররা বা রাজশাহীর ফ্লোর।